আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা জানি একটা ভিডিওকে ভাইরাল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হলো থাম্বনেল। একটা ভিডিও থাম্বনেল যদি ভালো হয় তাহলে যে কেউ সেই ভিডিওতে ক্লিক করে এবং ভিডিওতে ভিউ আসে। সেক্ষেত্রে একটা ভিডিওকে ভাইরাল করার জন্য একটা থাম্বনেল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ফেসবুকের রিলস ভিডিওতে আপনি কিন্তু থাম্বনেল অ্যাড করার কোনো অপশন নেই। আপনি কিন্তু ফেসবুকের রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করে আপনার রিলসকে ভাইরাল করতে পারেন। আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিই কী করে আপনি ফেসবুক রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন। এজন্য প্রথমে আপনি আপনার অফিসিয়াল ফেসবুককে চলে যাবেন। আমি আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপে চলে গেলাম। অফিসিয়াল ফেসবুক অফে যাওয়ার পরে আমি রিলস ভিডিও আপলোড করব এবং সাথে থাম্বনেল অ্যাড করব। এজন্য আমি প্লাস আইকনে একবার টাচ করে দিলাম। প্লাস আইকনে চাপ দেওয়ার পরে রিলস নামে একটা অপশন আছে, এখানে চাপ দিলাম। রিলস, যেহেতু রিলস আপলোড করব, রিলসে থাম্বনেল অ্যাড করব, এজন্য আমি রিলসে চাপ দিলাম। রিলসের যে মোমেন্টামটা আপনার খুবই আকর্ষণীয়, সেখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়েছি। এই আমি স্ক্রিনশটটা আগে নিব। আমি এখানে স্ক্রিনশটটা আগে নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে এখানে এডিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এডিটের উপর টাচ করে দিবেন। এডিটের উপর টাচ করে দেওয়ার ফলে দেখেন এরকম আসছে। এরকম আসার ফলে এখানে এভাবেই রেখে দিবেন। এখানে অ্যাড নামে একটা অপশন আছে, অ্যাডে চাপ দিয়ে দিবেন। অ্যাডে চাপ দিয়ে দিলে আপনাকে গ্যালারি অপশন আছে, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আমি গ্যালারিতে চলে গেলাম এবং আমার ভিডিওটা কোথায় আছে, আমার ভিডিওটা আমি এই আমার ভিডিওটা এখানে ভিডিওটা আমি অ্যাড করে দিলাম। ভিডিওটা অ্যাড করে দেওয়ার ফলে এই যে আগের যে ইটা ছিল, আগের যে ছবিটা আমি স্ক্রিনশট নিয়েছি, ওই স্ক্রিনশটের উপর টাচ করে দেব। স্ক্রিনশটের উপর টাচ করে দেওয়ার পরে
এই স্ক্রিনশটের এক মাথা টেনে আমি ছোট করে দেব, 1 সেকেন্ডের মতো এটা আমি রাখবো সর্বোচ্চ।
অ্যাড করে দেওয়ার ফলে এখানে ডান অপশন দেব।
এই লোকটি অনেক বড় একজন আর্ট।
ডান অপশন দিলে আমার থাম্বনেল কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এটাকে আমি পাবলিশ করে দেব। এভাবে যদি আপনি আপনার রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারেন তাহলে দেখবেন আপনার রিলসে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ আসবে। তো আমার ভিডিওটা যদি উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।